আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে কিছু কাজ করে আমি বাগানে চলে আসলাম, বাগানের গাছপালাগুলো দেখার জন্য। এটা এখন আমার প্রতিদিনের রুটিনের মতো। এই যে দেখুন, এটা হলো পেঁপে বিচি। এটা আমাদের গাছেরই একটা পেঁপে, পাকা পেকেছিল একদম। পরে খেয়ে দেখলাম পেঁপেটা অনেক মিষ্টি, এই জন্য ভাবলাম যে এই পেঁপে বীজ থেকে কিছু চারাই করি। এই জন্য বীজটাকে ধুয়ে এই বাগানের রোদে দিয়ে গেলাম। শুকানোর পরে বীজটা লাগাবো। কাল রাতে বাগানে পানি দিয়েছিলাম, কারণ 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে না। এখানে প্রচুর রোদ, বাগানে সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ থাকে, যার কারণে মাটি অনেক শুকিয়ে গিয়েছিল একদম। তো কাল রাতে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে বাড়ির লাইন থেকে পাইপ দিয়ে পানি এনে পুরো বাগানে পানি দেওয়া হয়েছে। আগের বীজগুলো তো উঠেছেই, গতকাল পানি দেওয়ার কারণে দেখুন এই যে এগুলো আগে উঠেছিল এই বীজগুলো, তারপর আবার এই যে ছোট ছোট বীজগুলো আবার গজিয়েছে পানি পেয়ে। অনেক এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে একটা সময়ে এসে। আমাদের <clears throat> বেগুন গাছ, বেগুন আসছে এই গাছটাতে। আমার বেগুন গাছগুলো অনেক আগে লাগিয়েছিলাম, কিন্তু পানি না দেওয়ার কারণে হয়নি। কি দেখুন মাশাআল্লাহ ফুল আসছে। এই যে একটা, তারপরে এই যে এটা, মাশাআল্লাহ প্রতিটা গাছেই ফুল আসছে। এই যে পুঁই শাক গাছেও দেখুন, এইগুলো আগে গজিয়েছিল, কিন্তু গতকাল রাতে পানি দেওয়ার কারণে আবার নতুন করে অনেকগুলো চারা গজিয়েছে। এই যে দেখুন, কিছু কিছু চারা বড় হয়ে গেছে, আবার ছোট ছোট অনেকগুলো চারা গজিয়েছে। আসলে গাছের জন্য গাছ হলো পানি, পানি হলো গাছের খাদ্য। প্রতিটা গাছেই নতুন করে আমরা আজকেও কিছু বীজ লাগাবো বিকেলের দিকে। আসলে বাগান করলে সময় কেটে যায়, সারাদিন কাজের ফাঁকে ফাঁকে গাছগুলোর পরিচর্যা করা, গাছগুলোকে দেখা। উফ, একটা পোক, বাবা, একটা পোকে কামড় দিয়েছে আমার হাতে। দেখুন পাট শাক, লাল শাক। এই যে কিছু গাছটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
লাউয়ের চারাটা বড় হচ্ছে মাশাআল্লাহ। আমি মনে করি মানুষের কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকা উচিত, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আপনি যদি অলস থাকেন তাহলে আপনার মস্তিষ্কের মধ্যে বিভিন্ন রকম বাজে চিন্তা আসবে, বাজে ভাবনা আসবে। জীবনে কি পেলাম কি পেলাম না সব হিসাব নিকাশ করতে বসবেন। কিন্তু আপনি যদি সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে অনেক বড় বড় কষ্ট আছে যেটা ব্যস্ততা মানুষকে ভুলিয়ে দেয়। জীবনের অনেক সমস্যা আছে যেটা ব্যস্ততার কারণে ভুলে থাকা যায়। তাই প্রতিটা সময় মানুষের কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকা উচিত। ব্যস্ততা মানুষকে কষ্ট ভুলতে সাহায্য করে। সকালে এরকম নির্জন পরিবেশে ঘুম থেকে উঠে কিছুটা সময় নিরিবিলি প্রকৃতির সাথে কাটালে অনেক রিফ্রেশ লাগে, আমার অন্তত লাগে, আমার ভালো লাগে। অন্য সবারটা আমি বলতে পারছি না, কিন্তু আমার এটা খুব ভালো লাগে। ঘুম থেকে উঠে এই যে নদীর পাড়ে এসে গাছপালা দেখে কিছুটা সময় একান্ত নিজের জন্য কিছুটা সময়, বাবা মা, স্বামী, সন্তান, পরিবার সব কিছুর পরও একান্ত নিজের জন্য কিছু সময় মানুষের দরকার, নিজেকে নিয়ে নিজের ভাবার মতো সময়।
ওকে, অনেক কথা হলো। সবাই ভালো থাকবেন। আমি জানি আমার ভিডিওগুলো অত সুন্দর না, আমি এত ভালো এডিটিংও করতে পারি না, তারপরও যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ভিডিওগুলো দেখবেন, যদি কোনো আপনাদের পরামর্শ থাকে সেটাও আমাকে জানাবেন, যদি কোনো ভুল হয় সেটাও বলবেন। কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, একমাত্র শয়তানের কোনো ভুল হয় না। মানুষ মাত্রই ভুল করবে, ভুল না করলে মানুষ নতুন করে কিছু শিখে না। আজ এই পর্যন্তই। যদি আজকে কোনো বীজ রোপণ করি তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।